আবে চলে গরত ফরে রোগের আগতে ইয়া মালুন করে ঠানুকে মারে দে, এ এ ঠানার মধ্যে ইয়া মালুন হয়ে দিয়ে বুঝি দি আর কিছু নয় বুঝি। এর ইমে হাফেজের বেশি খতম তারাবি ন ভরিবেন হইতো নো, খতম হইতো না তারাবি হইতো না, খতম হইতো না তারাবি হইতো না। সাবধান। আল্লাহ পাক রব্বুল আলামিনে আরা ব্যাগ গুণরে সামনে রমজান শরীফ এই রমজান শরীফের হক আদায় করি ফেললে তৌফিক দান করুন। প্রত্যেক ওয়াক্তের নামাজ জামাতে পড়িবার চেষ্টা করিবেন, মসজিদত পড়িবার চেষ্টা করিবেন। রমজান শরীফের বেশি মর্যাদা বেশি ফজিলত, সীমা ছাড়া মর্যাদা সীমা ছাড়া ফজিলত। এই নতুন বঞ্চিত নয় বেললাই, মাহরুম নয় বেললাই। তারাবির নামাজ নামাজের নিয়মে পড়িবেন। আর আর ইমাম হলে জেরিমে দুই দুইবারে এ দুই দুই মানা করে দিবেন। মুক্তাদি হলে সুবহান রব্বিয়াল আলা একবার হইতে পারে, সুবহান রব্বিয়াল আজিম একবার হই, একবার শুদ্ধ করে হইতে পারে, হ্যাঁ হইতে পারি অনারা কতন করতে পারবেন। এই এক জায়গার মধ্যে ইমামকর ফেসে দু টাকা তোর দি তারাবি ইতে পারে তো দুই দি করে সালাম ফিরে ইয়ে রীতিম গিয়ে আর জায়গা যাই আর বেশি নিয়ে দন দি এইটা ভারত দু দুই করে ইয়ে দূরে হাতর ইয়ে তুনো গিয়ে গিয়ে এনে এনে চারি পাঁচ জায়গা বদললি এক এক করে এক দিনই তারাবির নামাজত শেষ হতে যাই এর তোয়ের ভাই দিই বা অত পারেন নামাজ এবার যদি ঘুরে পড়ছি কিলে মনের পিছিয়ে নামাজ হচ্ছে না যায় আমি জানিব নি কেন ভিতর পিছিয়ে নামাজ হচ্ছে এটার নামাজ দিচ্ছে নোয়ার এটা লাইন হওয়া পারি, তবে নামাজের মাঝখান দিয়ে নেওয়া দেয় সালাম ফিরে দেয়। কথা খেয়াল করি যে খতমের মধ্যে রুকু সহিতের উত্তর দেন ঠিক নেই, এন তুয়ন মেল ভরত যে কি ভরের হওয়ানো যাক বুঝানো যাক। প্রায় হবে জল এরকম মুকুতি ফেনা বাইরে তুয়ন মেল চালা যায়, হরফ শব্দ বুঝানো যায়, এর খতম তারাবি নকরিব। এর খতম তারাবি এক জায়গার মধ্যে খতম তারাবি ফুনির ফরিদ এরি ইমাম সাহেব আলেম হাফেজ আবার বহুত দিন দের নেককার বুড়ো ইমাম সাহেব। ইমাম সাহেব যেনে সুন্দর ফরে এনে মানে খেয়াল করি করি ফরে ইটাই এই ইমাম সাহেব এক এক ফারা হইতে হইতে বিশ রাকাতত কদ্দুর দূরে আরেকজনে বিশ রাকাতের মধ্যে তিন ফারা ফরের দশ দিনে খতম করিব। এই তিন ফারা ফরের দিই তারা বিশ রাকাতত তিন ফার ফারা বিশ রাকাতত ফরি আজারি গিয়ে গই মসজিদের মধ্যে বুঝে ভাড়াত যায় বিশ রাকাতত এক রাকাত, বিশ রাকাতত এক সিরে ইটা আজান ইমাম সাহেবে এক ফারা ভরি আজান ওই তারা তিন ফারা ভরি আজারি গিয়ে। এ তিন ফারা ভরি আজারি দে খতম ইন্ন বনিব, এ খতমর দামও নাই, এ তারাবির দামও নাই। তারাবির নামাজ হইবে, তারাবির নামাজ অন করিব তো তারাবির নামাজের দাম আছে যায়। ইমাম সাহেবের নাকুদে মুকুদে ফেনা বাইরের আর বেনোয়াজ হারা বছর নোয়াজ নামার রাতিকে তারাবি করিবার লাগে এই দুই একবার দুই দুই করে নকরলে কত ইমাম দোঁতা বন্যায় করা শুরু করে, তো বন্যায় হইলেই তা আবার তুয়ান মেল চালা শুরু করে। ওটা বেনোয়াজ করি আইয়ের তোর তো দেখত তুই তোর কথা শুনি এরা নোয়াজ নষ্ট করবি না, তোর নোয়াজ আছে মুসল্লি হলের নোয়াজ গোটা বছর যারা নামাজ পড়ে ইতার খেয়াল রাখবি। দুই চার দিন নেই ইমাম মুক্ত দিজন নমাজি, দুই চার দিনের মুসল্লি ও যার নামত যোগ্যই ইতার আইলে আইক নয় নয় গই ইটা চিন্তা বেন করিস। গোটা হায়াতর যোন মুসল্লি আছে, গোটা জীবনের মুসল্লি ইতার আর খেয়ালে নমাজ পড়িবি দি, ইতার আর খেয়াল রাখি নমাজ পড়িবি দি। চারি পাঁচ দিন না মুসল্লি হইলে চারি পাঁচ দিন ভরিব, এমনি শুক্রবার যে ভরিব, অন্দি সব কদর বলি কই সাতাশ তারিখে ভরিব, তারপরে শেষ রাতে হইলে হইলে নহইলে নহইলে বাজারে দু দিন তাইলে আর গোটা রমজান ভর কোনো খবর নাই। এর ইমাম মুসল্লি যার নামত যোগ্যই ইমাম সাহেব খেয়াল নকরিস, ইতে যার নামত তিন দৌড়ের তুই তো খেয়াল কিনলে করা হচ্ছে। ইতে বেনমাজি, ইতে বেনমাজি, ইতে ইমান লই মরে না ইমান হারাই মরে এখন আল্লাহ জানে, তুই ইতে তালত কিনলে হজ্জুত দে। সাবধান যারা তারাবি ফরের সুরা ফরের খতম ফরের মশলা ইয়াত্তাইব না, সুরা ফরের খতম ফরের নামাজরে নামাজের নিয়ম ফরন করিব, নামাজরে নামাজের নিয়ম ফরন করিব। এইভাবে দুয়া দুই নকরিব, যেভাবে দুয়া দুই করলে নামাজ মকরু হয়ে যাবে। নামাজ কি হয়ে যাবে? মকরু হয়ে যাবে, নামাজের সব নয় খতম হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে সব। এর এমনি দুয়ে দুই করি এরা কষ্ট করার কোনো দরকার নাই, ইয়ান খেয়াল রাখবেন।
দুয়ো দুই করে দেন নাকি ইমাম সাহেব কিনা ফরায়, ও ইমাম সাহেব তারাবি ফিরতে মারছে নোয়াজ হইতে পারছে দি, এটা দুয়ো দুই করে রং মিথ্যাম নয়, নামাজের লাইন মতো ফর। মগরিবের নামাজ ফরত দে আলহামদুলিল্লাহ ফরত দে বুঝিচ্ছে না না আলাম তারা ফরত দে বুঝিচ্ছ, কিন্তু তারাবির মধ্যে এন বাবু ঘরত ফরত দে কি ফরার বুঝিন না পারি পারি না। আবে চলে গরত ফরে রোগের আগতে ইয়া মালুন করে ঠানুকে মারে দে, এ এ ঠানার মধ্যে ইয়া মালুন হয়ে দিয়ে বুঝি দি আর কিছু নয় বুঝি। এর ইমে হাফেজের বেশি খতম তারাবি ন ভরিবেন ওইতো নো খতম হইতো না তারাবি হইতো না, খতম হইতো না তারাবি হইতো না। সাবধান। আল্লাহ পাক রব্বুল আলামিনে আরা ব্যাগ গুণরে সামনে রমজান শরীফ এই রমজান শরীফের হক আদায় করি পেলে তৌফিক দান করুক। প্রত্যেক ওয়াক্তের নামাজ জামাত পড়িবার চেষ্টা করিবেন, মসজিদত পড়িবার চেষ্টা করিবেন। রমজান শরীফের বেশি মর্যাদা বেশি ফজিলত, সীমা ছাড়া মর্যাদা সীমা ছাড়া ফজিলত, এই নতুন বঞ্চিত নয় বেললাই মাহরুম নয় বেললাই। তারাবির নামাজ নামাজের নিয়মে পড়িবেন। আর আর ইমাম হলে জেরিমে দুয়ো দুইবারে এ দুয়ো দুই মানা করে দিবেন, দুয়ো দুই পরিষ্কার মানা, আস্তে আস্তে নামাজ পড়ো। তার মগরিবের নামাজ যে নিয়মে ফরাইও তারাবির নামাজও অদ দে নিয়মে তসবি তাহলিল যেন বেগিন অদ অদ ফরিদ ফারে। বহুত জায়গাত দেখি যে ফরজ নামাজ ফরাত ইমাম সাহেব সুবহান রব্বিয়াল আজিম একবার হই এরিতে ইতে স্বামী আল্লাহ হয়ে গেলেই সুবহান রব্বিয়াল আলা একবার হই ন একবার হই ন পারে ইতে আল্লাহ একবার হই উড়ি ইতে সই যেত। ইন কি নামাজ ফরর না বেতর বিদ্যা করর, নিজের নামাজও শেষ করর উম্মতের নামাজেরও শেষ করি দর। কথা খেয়াল রায়, এই মশলাও জানান করিব। আর ইফতারের রক্ত এলাকা আছে, ছাড় আছে, গড়ির টাইম যেন ঠিক থাকে, মোবাইলের মধ্যে টাইম ঠিক থাকে, মসজিদের গড়ির মধ্যে কি কি ঠিক না থাকে, টাইম ঠিক না থাকে। এতালে মোবাইলের মধ্যে গড়ি যাবে আছে, এবার টাইম চাই এর ইফতারের আজান দিবেন, ইফতারের তো ই আল্লাহ আকবর আজান শুরু করে দিবেন, মুয়াজ্জিনের হয়ে দিবেন দে এ তুই এক ডোক ফানি গালত দিয়ে না আল্লাহ আকবর হওয়া শুরু কর। ন বুঝুন ইফতার করি ঘন্টা বাজায় শিয়া মারি ইফতার করলাম, কতক্ষণ বাদে আজান দিয়ে নামাজ চললাম, ইয়েন ভুল। ইয়েন কি ইফতার তো ফোয়ার ফোয়ারে কি দি ফেলিব? আজান দি ফেলিব। এবার আর জামাত আল্লাহ দুই চার পাঁচ মিনিট দেরি হলে ওখানে অসুবিধা নেই। ইফতার আল্লাহ দুই চার পাঁচ মিনিট জামাত কি হলি দেরি হলি আর লেখি নেই, অসুবিধা নেই। ইফতার তনের ফোয়ার ফোয়ারে কি দি ফেলাইব? মুয়াজ্জিনে আজান দি ফেলাইব, টাইম মতো আজান দিব, টাইম মতো কি দিব? আজান দিব। যেন আর আর বড় বড় মাদ্রাসা হল আছে, ইফতারের টাইমে তারা ওই হ্যান্ডবিলের মতো সাফাই এরা প্রচার করে, এই লইউন। বেশি ভালো দিন চিরস্থায়ী ক্যালেন্ডার আছে, যেন মেখল মাদ্রাসাতুন বাইর গেছি মৌলানা ইসমাইল খান সাহেব, সুলক বর মাদ্রাসাতুন বাইর গেছি, আই নাম কর বড় করে আছে, এই ইন সাম রাখিবেন। এখন নাকি বাবুনগর মাদ্রাসাতুন একখান বাইর গেছি ফানলার, ইন সামনে রাখি চিরস্থায়ী ক্যালেন্ডার, এই লেখা আছে মাগরিব ইফতারের টাইম, টাইমে ই আল্লাহ আকবর শুরু করে দিবেন। তো মসজিদের করি চাই এরা আজান দিবেন ইফতারের, ইফতারের আজান দিবেন যে কি চাই এরা মোবাইলের মধ্যে করে দিবে আছে, এবার টাইম ঠিক থাকে, এবার টাইম কি থাকে ঠিক থাকে, এবার চাই এরা আজান দিবেন। মসজিদের করে টাইমে আগে পরে হয়ে যাবে, কথা বুঝতে থাকেন না? মোবাইলের এবার সমস্ত মোবাইলের টাইম এক বরাবর থাকে, এটা লাইবে চাই এরা ইফতারের আজান দিবেন। এই সব মশলা কইলাম ওয়াজ হিসাবে, আসল ওয়াজ তো ইয়েন মশলা বয়ান করেন, এখন দিন দরকার কথা ইন খন মরা লাশুকে মরিচা বহিয়ে গই লাশি বেড়ে ফাইসেন ইবেরে গালাগালি করেন, ইন খন ওয়াজ ন। এখন মূল্য সদুয়ার খামাইয়ে দে মরা লাশি বেড়ে ফাইসিয়ে, মরা লাশি বে দূরে ই বেলে এর গিলে বেড়ে সাঁড়া হচ্ছে গাঁটা হচ্ছে। এখন ইমান আমল কি হবি খস না, এখন মানুষের থেকে দরকার আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোন সমত কি হইতো, কারে কি হইতো, অবিয়া হলে নাচাবি না। মরা লাশও গেলে গাঁড় জন তোর তো হায়া সরম ঘটে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আর আরে বুঝি পেলাই তৌফিক দান করক। আর যারা বই এরে ফুন্নি খেয়াল করছি, যার যারা বাড়ি জিয়ত ইন মসজিদের মধ্যে কথা ইন করে দিবেন, যার নাকি ভুল নয়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ আর দয়া করে মাফ করে দাও। আল্লাহ জাহান্নামত আশ্রয় চাই, আর আর আশ্রয় দান করেন আল্লাহ। আল্লাহ কবর আযাবত আশ্রয় চাই, আল্লাহ আর আর আশ্রয় দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মতর ফিতনাতুন ফসাদতুন, হায়াতর ফিতনাতুন ফসাদতুন, দজ্জালর ফিতনাতুন ফসাদতুন। ইয়া আল্লাহ, মেন দজ্জালের আগ দিয়ে রে গোটা জাহানের মধ্যে নানান ধরনের দজ্জাল বাইরিব, ইসলামের নামে ইসলামের নাম নদিয়ে রে সমস্ত দজ্জালের ফিতনাতুন আল্লাহ আর আর ইমানের হেফাজত করন, আর আর আমলের হেফাজত করন, আর আর ইসলামের হেফাজত করন, আর আর দিনের হেফাজত করন, আর আর মতর হেফাজত করন, আর আর হায়াতের আল্লাহ হেফাজত করন। ইয়া আল্লাহ, এই সিএনজি সমিতির ফলে ইয়া আল্লাহ একত্রিত এই মাহফিলের আয়োজন করছি। আল্লাহ এই মাহফিলের হেদায়তের উসিলা বানাই দেন। ইয়া আল্লাহ, এই মাহফিলের বরকতে, হেদায়তের বরকতে ইয়া আল্লাহ তারার বালা মুসিবত হেফাজত ফরমান। ইয়া আল্লাহ তারার ফতেঘাট অ্যাক্সিডেন্ট হেফাজত ফরমান। ইয়া আল্লাহ তারার গাড়ির বালা মুসিবত হেফাজত ফরমান। আল্লাহ তারার হেদায়তের মধ্যে মজবুত করে দেন, তারার হায়াতের সুন্দর আর উন্নত করে দেন। আল্লাহ তারার খামাইকুলের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তারার খামাকুলের মধ্যে উন্নতি দান করেন। ইয়া আল্লাহ তারারে তারার বউ ফুয়া মা বাপ ব্যাগুনের হায়াত দান করেন। আল্লাহ তারা ব্যাগুনের শান্তি তাই বেল্লাই তৌফিক দান করেন। ইয়া আল্লাহ আর খাজিয়া বাজারের সমস্ত ব্যবসায়ী ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ ব্যবসার বেজালতুন তারার হেফাজত ফরমান। ইয়া আল্লাহ ব্যবসার লোকসানতুন তারার হেফাজত ফরমান। আল্লাহ এই ব্যবসার মধ্যে তারার হেদায়ত দান করেন। এই ব্যবসার বরকতে তারা দুনো জাহানের সম্মানী বানাই দেন। ইয়া আল্লাহ তানার ব্যবসার লোকসানতুন হেফাজত ফরমান। ইয়া আল্লাহ কয়েকদিন আগে দিয়ে রে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বাজারের উত্তর সাইডে দি দক্ষিণ সাইডে দি ইয়া আল্লাহ কয়েকখান দোকান ফুরি চাই গিয়ে গই আল্লাহ তারার লোকসানের ফুরে করে দেন। আল্লাহ তারার লোকসানের ফুরে করে দেন। আল্লাহ তারার লোকসানের ফুরে করে দেন। আল্লাহ তারার সবরের তৌফিক দান করেন। আল্লাহ তারার শান্তি করে দেন। আল্লাহ জিয়ান ক্ষতি ইয়ে দয়া করে ফুরা করে দেন। আল্লাহ জিয়ান তারার ক্ষতি ইয়ে দয়া করে গায়েবের খাজানাতুন ফুরা করে দেন মাওলা। ইয়া আল্লাহ সমস্ত ব্যবসায়ী ব্যবসার মধ্যে বরকত দান করেন। ইয়া আল্লাহ লোকসানতুন হেফাজত ফরমান, ব্যাগ গুণের হেদায়ত নসিব করে দেন। ইয়া আল্লাহ যারা ওয়াজের আয়োজন করছি ইয়া আল্লাহ, সিএনজি সমিতির ইয়া আল্লাহ সদস্য অল, আল্লাহ তারা বেগ্গুনরে রমজান শরীফর সম্মান আর মর্যাদা রাখিবার তৌফিক দান গরন। ইয়া আল্লাহ, তারারে হেদায়েতর মজবুত গরি দন। ربنا تقبل منا إنك أنت السميع العليم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.